আজকের এই ভিডিওতে সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। সাথে আমি রয়েছি Solarin Alexander. আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন যে মোহাম্মদ ছয় বছর বয়সে আয়েশাকে বিবাহ করেছিল এবং নয় বছর বয়সে তার সাথে বাসর দিন করেছিল, কারণ মোহাম্মদের যেই বাসরটা ছিল সেটা দিনে হয়েছিল, দুপুরবেলা হয়েছিল বা বাসর দুপুর করেছিল। এবং এই ধরনের রেফারেন্সের উপর ভিত্তি করে অনেকে মোহাম্মদকে শিশুকামী বলে বা শিশুকন্যাদের উপর তার একটি আকর্ষণ ছিল এমন কিছু দাবি করে। তবে আজকের রেফারেন্সটা এই ধরনের দাবিকে আরও শক্ত করবে এবং আজকে আমি আপনাদেরকে মোহাম্মদকে ভালো বা খারাপ এমন কোনো মতামত দিতে যাচ্ছি না। আজকে আমি শুধু বলবো রেফারেন্সে কি দেয়া আছে এবং এই ধরনের রেফারেন্সগুলো দেখার পর আপনাদের সিদ্ধান্ত কি হবে সেটা রেফারেন্স দেখার পর আপনারা নিজেরাই নিতে পারবেন। প্রথম রেফারেন্সটি হচ্ছে সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহানবীর প্রথম বিশ্ব জীবনী, ইবনে ইসাক অনুবাদ সহিত আখন্দ। এই গ্রন্থে বলা হচ্ছে ইউনুসের রেয়াতে ইবনে ইসাক বলেছেন যে উম্মুল ফজল যখন হামাগুড়ি দিতে শেখা কচি শিশু, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখেন এবং বলেন, আমি যদি বেঁচে থাকি তাহলে ও বড় হলে ওকে আমি বিয়ে করব। কিন্তু সে বড় হওয়ার আগেই তিনি ইন্তেকাল করেন। তাকে বিয়ে করেন সুফিয়ান ইবনে আল আসওয়াদ এবং তার ঔরসে জন্ম হয় রিজেক এবং লুবাবার। এরপর আমরা দেখছি the life of Muhammad a translation of Ishaq Sirat Rasul Allah, Karachi, Oxford University Press, Oxford, New York এবং দিল্লি, ওদের তিনটি জায়গায় শাখা রয়েছে। আমরা এই গ্রন্থ থেকেও দেখব যে আসলে সেখানে কি বলা হয়েছে। এখানেও বলা হচ্ছে Suhaili, in the Riwaya of Yunus I recorded that the apostle saw her, Umm al-Fazl, when she was a baby crawling before him and said, if she grows up and I am still alive, I will marry her. But he died before she grew up, and Sufyan b al-Aswad b Abdul Aswad al-Makhzumi married her and she bore him Rizik and Lubaba. দর্শক শ্রোতা, আমরা একই সাথে ইংরেজি এবং বাংলা দুটো ভার্সান দেখলাম। আমরা দেখতে পেলাম মুহাম্মদের শেষ বয়সে মুহাম্মদ একটি শিশুকে দেখল এবং এতটুকু শিশু যে মাত্র হামাগুড়ি দেয়া শিখেছে।
মুহাম্মদের সামনে তখন যদি আমি ধরি মুহাম্মদের বয়স আটান্ন, উনষাট, ষাট বা ষাট প্লাস একষট্টি, বাষট্টি এরকম হতেই পারে, কারণ এর কিছুদিন পর মুহাম্মদ মারা যায়। ধরে নিলাম তখন মুহাম্মদের বয়স হচ্ছে ষাট থেকে একষট্টি, যেহেতু মুহাম্মদের শেষ জীবনের এই ঘটনা। ষাট একষট্টি বছরের একজন বৃদ্ধ মানুষ, সে কি করছে, তার সামনে শিশু, মানে শিশু বলতে এটা একদম দুগ্ধপোষ্য শিশু, যে মাত্র হামাগুড়ি দেয়া শিখেছে, তার সামনে দিয়ে হামাগুড়ি দিয়ে যাচ্ছে। মোহাম্মদ বলল যে যদি এ মেয়েটা বড় হয় এবং ওই সময় আমি যদি বেঁচে থাকি আমি তাকে বিয়ে করব। তবে সৌভাগ্যের বিষয়, মেয়েটি বড় হওয়ার আগে মোহাম্মদ ঠুস করে মারা গিয়েছে, পটল তুলেছে, যার ফলে তিনি মেয়েটিকে আর বিবাহ করতে পারেনি। ষাট বছরের একজন বয়স্ক লোক যদি সে কোনো ধরনের তিরিশ, বত্রিশ, চল্লিশ এমন বয়সী কাউকে দেখে মুগ্ধ হতো, তখন বলতে পারলাম যে ঠিক আছে, ষাট বছর বয়স, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ বছর কাউকে দেখে সে মুগ্ধ হয়েছে। কিন্তু সে মুগ্ধ হয়েছে তার নাতনির বয়সী। কোথায় ষাট বছর, কোথায় যার হামাগুড়ি দিচ্ছে, হয়তো পাঁচ বা ছয় মাস এরকম। পাঁচ ছয় মাস বয়সের একটি শিশুকে দেখে আল্লাহর নবী বলছে যে আমি একে বিয়ে করব যখন সে বড় হবে এবং আমি যদি তখন বেঁচে থাকি। এটাকে আমি কি বলবো? এটাকে আমি কি শিশুকামিতা বলবো? এটাকে আমি এখন বিকৃত মনা বলবো বা কি বলবো আমার বুঝে আসে না। তবে যারা দেখছেন শুনছেন, আর রেফারেন্সগুলো আবার ক্রস চেক করবেন, বাংলা এবং ইংরেজিতেও পাওয়া যাচ্ছে, গ্রন্থের নাম দিয়ে দিয়েছি, এগুলো আবার পিডিএফ অ্যাভেলেবেল রয়েছে অনলাইনের মধ্যে, আপনারা ডাউনলোড করে চেক করতে পারবেন। আর প্রত্যেককে একটাই কথা বলবো, কথাটি হচ্ছে, আপনি কি এমন শিশুকে দেখে বিবাহের ইচ্ছে করবেন যে হামাগুড়ি দিচ্ছে আপনার সামনে? এই ধরনের শিশু কন্যাকে দেখে প্রতিটা পুরুষের মনে একটাই ভাব সৃষ্টি হতে পারে, সেটা হচ্ছে পিতৃস্নেহ। পিতার মতো, বাবার মতো হয়ে আমি শিশুকন্যাটিকে আদর করব। এটা যে কোনো স্বাভাবিক পুরুষ, আপনার বয়স যদি পঁচিশও হয়ে থাকে, বিশ বছরও হয়ে থাকে, আপনি যদি একটা ছ মাসের বাচ্চাকে কোলে নেন, আপনারও মনের মধ্যে এটাই জাগবে যে সে আপনার মেয়ের মতো, সে আপনার ছোট বোনের মতো, এবং তার প্রতি আপনি কোনো ধরনের কাম, ভালোবাসা, বিবাহের চিন্তা করবেন না। কিন্তু ষাট বছর হওয়ার পর আপনি একটা ছ মাস বয়সী শিশু কন্যা যে হামাগুড়ি দিচ্ছে তাকে দেখে আপনি বলছেন যে আমি তাকে বিবাহ করব যখন সে বড় হবে এবং আমি যদি বেঁচে থাকি। এটাকে আমি আসলে কোন ভাষায় ব্যাখ্যা করব আমার বুঝে আসে না। আমি রেফারেন্সগুলো আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা কি মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আসলে ব্যাপারটা কি। আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানাবেন, এবং আমিও দেখতে চাচ্ছি যে যদি আমার বোঝায় ভুল হয় তাহলে দর্শকদের বুঝে তার ভুল হবে না। আমি আবারও বলছি, ছ মাস বয়সী হামাগুড়ি দিচ্ছে এমন একটি মেয়েকে দেখে নাবি মোহাম্মদের বিবাহের চিন্তা জাগে, তার মেশিন দাঁড়িয়ে যায়। যে মেয়েটি বড় হবে আমি তাকেও তখন লাগাবো যদি আমি বেঁচে থাকি। এই লোক যদি নাবি হয়ে থাকে, আল্লাহর প্রেরিত পুরুষ হয়ে থাকে, তাহলে তো বুঝতেই হবে যে আল্লাহ এবং এই লোকের মাথায় প্রচুর সমস্যা আছে। ধন্যবাদ সকলকে।